তো friend, welcome to my YouTube channel Teeya Vlog. আজকে তিয়া পিসির বাড়িতে বোম্বাইতে সেকেন্ড ডে। এই দেখো ঘুম থেকে উঠেই মোবাইল নিয়ে বসেছে পিসির বাড়িতে। দেখি হাই করো সবাইকে, হাই করো, হাই। এই যে পিসির ঘরটা দেখো, ঘরগুলো দেখো খুব সুন্দর। এটা হলো আমার দিদি, এটা দিলাম। এই যে ইডলি বানাচ্ছে, ইডলির জন্য সব রেডি।
এই যে ইডলি,
এই ইডলি বসে গেছে দেখো,
কি পাগল বললাম আমার চেহারা
ইডলির জন্য যা যা সরঞ্জাম আছে সব রেডি হচ্ছে। এটা কি তৈরি হবে? সোমবার, সোমবার তৈরি হবে। এখানে একটা ওয়াশরুম আছে, এখানে একটা বারান্দার মতো আছে, সব অগোছালো, যেহেতু আমরা এসেছি আমরাই বেশি। এখানে একটা রুম, এখানে একটা ওয়াশরুম আছে, এখানে একটা রুম আছে বড়। হয়ে গেছে আমাদের
ইডলি ফোড়নি টেবিলে নিয়ে তাই
ইডলি ফোড়ন হচ্ছে, চাটনি চাটনি।
চাটনি
কিচেনটা কত সুন্দর। এটা হচ্ছে মরুর জিঞ্জিরা, মানে আলিবাগের কাছেই। এটা শিবাজির একটা কেল্লা। এটা হচ্ছে তোমার সমুদ্রের উপরেই। আমরা এখানে গেছিলাম, তোমার দেখাবো লাইভ ভিডিও পরে। আর এই দুটো দেখছো ব্লু, এগুলো হচ্ছে ওখানকার, মানে এটা ভগবানের সৃষ্টি বলতে পারো। চারিদিকে সমুদ্র, পাহাড়ের মাঝখানে এটা কুয়োর মতো, পুকুরের মতো আর কি, ছোট। এই জলটা খাওয়া যায়, মিষ্টি জল, কিন্তু কোথায় থেকে এই জল আসছে এটা ভগবান ছাড়া কেউ জানে না। চারিদিকে তোমার সমুদ্র। দেখো এটা শিবাজির মানে সবচেয়ে বড় কেল্লা এটা। এটা সমুদ্র থেকে শুধু ওঠার জন্য একটা, এখন তো সবাই মানে এটা টুরিস্ট জায়গা স্থান হয়ে গেছে। তো তোমার লঞ্চে করে বা ছোট নৌকা করে তোমার যাওয়া যায় এখানে। এটা পুরোটা 20 বিঘা জমির উপরে তৈরি আর কি, পাহাড়ের উপরে। আর দেখো এইখানে একটা রাস্তা আছে, এটাই পাহাড় মানে সমুদ্র থেকে ঢোকার জায়গা রেখেছিলেন উনি, মেন দ্বার এটাই রেখেছিলেন। আর চারিদিকে কোনো মানে বড় কোনো রাস্তা ছিল না, বাট উনি যদি কোনো প্রবলেম হয় অন্য সৈন্যদের কাছে হেরে যান, তার জন্য উনি অনেক রাস্তা খুলে রেখেছিলেন, সেটা আমরা দেখেছিলাম, অনেক গুহার মতো আছে। এটা চারিদিকে পুরো সমুদ্র। আর তুমি যা দেখছো হুবহু সেম মানে আছে, আমি যা গেছিলাম যে মরুর জিঞ্জিরায় আলিবাগে, তো সেটা আমি পরের ব্লগে তোমাদের দেখাবো। দেখো এইখান দিকে আমরা সমুদ্র করে এসে এই দরজাটা দিয়ে উঠছিলাম। বিশাল সব পাহাড়ের মানে পাথরের উপরেই, খুব সুন্দর ছিল এটা। মানে এটা তো দিদির পাশে একটা অ্যাপার্টমেন্টের কাছে এটা। ওরা এই সময় কালী পুজোর আগে ঠিক মানে দেওয়ালির যে ছুটিতে থাকে তখন ওরা এইগুলো তৈরি করে। আমরা দেখলাম কিছুদিনের মধ্যে ভেঙে দিয়েছে। আমি ফার্স্ট টাইমই এগুলো দেখেছি, তোমার আগের ব্লগে দেখেছো, খুব সুন্দর লাগে আমার এগুলো দেখতে।
আর এটা হচ্ছে দিদির কাছে ভাইফোঁটা নিচ্ছি আমি ঠিক 2 বছরের মাথায়। এর আগেও নিয়েছিলাম, লাস্ট ইয়ার দিদি ভাইফোঁটা নিতে পারিনি। ভাইফোঁটা উপলক্ষেই বোম্বে যাওয়া।
তোর মিষ্টি তুই খাই, অল্পই পায়েস দিয়েছি। এটা
ভাই বোনের ফোঁটা চলছে এখন, গিফট ছাড়া ফোঁটা।
দিলাম জমের দুয়ারে পড়লো কাটা।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে তো,
যেমন চিরঞ্জীবী আমার ভাই যেমন হয় তেমন চিরঞ্জীবী।
এবার ঘুরিয়ে ঘুরিয়ে দাও মা, উল্টো দিয়ে ঘুরাও ঘুরাও ঘুরাও।
ও বাবা ভুলেও।
মাছি তাড়াচ্ছে।
হ্যাঁ গো, মাছিটা ভীষণ জ্বালা করছে।
এই যে দিলাম।
হ্যাঁ
গিফটকে আমরা দেখতে যাই।
হ্যাঁ,
আনবক্সিং হয়ে যাক, আনবক্সিং হয়ে যাক।
আনবক্সিং
ঢেলে নে না ওখানে।
ও মা,
দেখাও দেখাও, ক্যামেরা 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 দেখা দাও।
তুই দাদাকে
ক্যামেরা ক্যামেরা।
দাদাকে পয়সাটা দে,
1 1 দে।
ওয়ান
নেক্সট।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমাকে দেবো তো।
দাদাকে পয়সাটা দে।
ওয়াও ওয়াও,
क्या है ये? है क्या?
मारने के लिए स्पेशल
একটা ফুল প্যান্ট করলে ভালো হতো না, হাফ চাটি দেখা যায়।
बेल्ट है और ये भी बेल्ट है।
শোন,
কসাই।
বাহ বাহ বাহ,
বলে কষাই।
আরেকটা আছে
সুন্দর গিফট, বাহ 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 বাহ, এই তো বাহ, তো সুন্দর। চলো,
অনন্যার ফেভারিট দুটু, ওবি একটা
बेल्ट बेल्ट
বাহ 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 বাহ,
না।
ইয়ে পয়সা পেয়েছি,
এসব তো টাকা দরকার,
इसका कमाई हो गया।
ইয়েস।
পয়সা টাকা দরকার কি মামা, যাবেন হয়ে যাবে।
আমি যে আমার দাদাকে ফোটা, জমজান মনে হয় চিরঞ্জীবী, আমার দাদা যেন তেমনি চিরঞ্জীবী।
এই দেখো,
আরে বাহ, আবার এত ছোট আঙ্গুল, বাবা বাবা বাবা, ওর নিচে যায়ও না। আমার দাদার কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, জম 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 দুয়ারে
এটা বুকগুলো এঁকে দাও, দাদা বুকগুলো এঁকে দাও,
যমুনা দেয় জমকে ফোঁটা,
জামতে জামতে
যমুনা দেয় জমকে ফোঁটা, আমার দাদাকে ফোঁটা, দাদা যেন তেমনি চিরঞ্জীবী।
আমি দিই আমার দাদাকে ফোঁটা। জম যেমন চিরঞ্জীবী, আমার দাদা যেমন হয় তেমন চিরঞ্জীবী।
এবার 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 দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবি মা।
প্রদীপটা সরাও তো ভালো।
বাবা,
আরে যেমনি এমনি এটা দাও, দাদাকে দাও, দাও, ধরো ধরো, দাঁড়াও, দেই হাতে।
দাও মা, দাও।
ওলে বাবা, ওলে ওলে বাবা রে, ওলে বাবা।
দাদাকে এরকম করে আশীর্বাদ। হ্যাঁ।
দাদার ছবি আর দরকার আসবে না।
কে কাকে দিচ্ছ?
আরো আসো, আরো আসো, ছবি ছবি তুলতে বলছি, ছবি তুলো।
দাদাকে?
বাহ বাহ বাবা, এইবার দাদাকে এটা খাইয়ে দাও।
ছবি তুলে।
পাক না গো, আমরা পরের বার মিস করবো, এই প্রত্যেকবার চলে আসবি।
বরাবর তুমি যাবে।
কি করে যাব এখন, সব কলেজ স্কুল। দাদা এই না, দাদাকে এটা দিয়ে দাও।
বাহ, ওখানে দেখো, এই যে বাবাকে, বাবাকে
এইদিকে আছো, পিছিয়ে কোলে বস, দাদাকে দিয়ে এবার গিফট গিফট Gift gift gift.
দাদার কোলে।
ওকে গিফট দেবে দাদা। এ বাবা, এ বাবা, বলতে বলো গিফট।
আজকে বলবে এটা কি?
আরে এইটা দে।
হ্যাঁ আমরা দেখতে চাই, আমরা দেখতে চাই কি গিফট, আমরা দেখতে চাই।
দে।
খোলো, গিফট খোলা হোক। এই দেখো আরেকটা দিয়ে বেরিয়ে এসছে, সেম ড্রেস, ড্রেসটা সেম দেখো।
এটা হ্যাঁ,
ইয়া সেম ড্রেস দেখো, সেম ড্রেস, সেম কালার।
ওই যে দেখো, দেখো, বাবাকে দেখো, বাবাকে, বাবাকে দেখো, বাবাকে, বাবাকে দেখো, বাবাকে দেখো।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখো গিফট পেয়ে কত খুশি দাদার কাছ থেকে, এই যে দাদার কাছ থেকে।
আমার মোবাইল।
ভালো লেগেছে? হ্যাঁ, এখানে বলো ভালো লেগেছে।
কারিগর
ওকে
ভালো হয়েছে, ভালো হয়েছে। দেখো সেম ড্রেস, সেম কালার।
তিউ বেবিটা ভালো, তুই বেবিটা ভালো।
মা এটা হয় না মা, মা
আমার কিসি দাও, কিসি, তিউ কিসি দাও, কিসি
দাদা চুমু দিয়ে দাও, চুমু দিয়ে দাও।
আমাকে দাও, আমাকে, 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 আমাকে
আমার দাদা দিয়েছে, দাদাকে দাও, দাদা দাদা দিয়ে দাদা দাও। ক্যামেরাম্যান কোথায় গেল? শুনতে তো যা, ভিডিও করো, শর্ট নাচ ভিডিও করো, বা ভিডিও ছাড়বে, ভিডিও করো। হ্যাঁ পায়েস খাওয়া আগে তিনবার।
তাকাবে।